অবশেষে আজ গভীর রাতে বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে।
বেগম খালেদা জিয়ার মৃত্যু হয় তারেক রহমান দেশে আসছে।
সারা বাংলাদেশ কাঁদছে, সারা মানুষ কাঁদছে।
আর কত নির্যাতন ওনাকে করেছে, তারপর উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
উনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই।
আপনারা দেশবাসী সবাই আপনাদের সবার জায়গা থেকে আপনারা দোয়া করেন।
দুটো কিডনি, আমি দুটোর একটা কিডনি ম্যাডামকে দিয়েও আমি ম্যাডামকে বাঁচাইতে চাই, ম্যাডামকে দুনিয়াতে রাখতে চাই।
আমাদের ম্যাডামকে, আমাদের মাকে, আমাদের আত্মাকে যেভাবে তারা জেলে রেখে যেভাবে তারা পরিস্থিতি করছে, স্বৈরাচার হাসিনাই একমাত্র এই কাজগুলো করতে পারে।
মারা যায় আমার অন্তরে আপনারা খুললে লয়ে যান, কিডনি খেয়ে লাগে যদি মারা যায় আমার আনতে কিডনি খুললে যান। আমার ম্যাডাম একটা কিডনি দিয়ে বাঁচক, আমি একটা দিয়ে বাঁচি। আমার কাজার টাকা দিয়ে আমার মার আমি ভালো করবো, আমি কিছু চাই না। আমার মারে আমি ভালোবাসি দেখে আমি আমার মার জন্য সব কিছু করতে চাই।
জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে খালেদা জিয়াকে কিভাবে ওষুধ দিয়ে দিয়ে তার একেবারে লিভারকে নষ্ট করে দেওয়া হয়েছে, তার ফুসফুসকে নষ্ট করে দেওয়া হয়েছে। বন্ধু, শুধু তাই নয় যে খালেদা জিয়াকে কেন তার ছেলে এখনও দেখতে আসছে না, তার মার অন্তিম সময়ে কেন দেশে আসছে না, এমন কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। চলুন আপনাদেরকে সেসব ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তাহলে
প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সেখানেই দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার শারীরিক অবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে। দলের চেয়ারপারসনের এমন অবস্থায় উদ্বিগ্ন দলের নেতাকর্মীরা। সব মিলিয়ে নেতাকর্মীদের অপেক্ষমান চোখ এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। এমন পরিস্থিতিতে দেশে ফেরা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বার্তা দিলেন তারেক রহমান। ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে নিবিড় পরিচর্যায় রয়েছেন। তার রোগ মুক্তির জন্য দল মত নির্বিশেষে দেশের সকল স্তরের নাগরিক আন্তরিকভাবে দোয়া অব্যাহত রেখেছেন। প্রধান উপদেষ্টা তার রোগ মুক্তির জন্য দোয়ার সাথে সাথে চিকিৎসার সর্বত সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিকতা সেবা প্রদান অব্যাহত রেখেছেন। বন্ধুপ্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকে উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। বেগম খালেদা জিয়ার প্রতি সকলের আন্তরিক দোয়া ও ভালোবাসা প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা জানান তিনি। একই সাথে বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার অনুরোধ জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই তার পরিবার আশাবাদী। এদিকে মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসনকে দেখতে গিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বেগম খালেদা জিয়ার জ্ঞান থাকলেও শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, একটু দূরত্ব রেখে কথা বলছেন তারা। বিএনপির চেয়ারপারসন তাদের চিনতে পেরেছেন বলেও জানান তিনি।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানাতে এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ, যাচ্ছি তার কাছে। আরিফ, এই মুহূর্তে বেগম জিয়া কেমন আছেন, চিকিৎসকের কাছ থেকে সবশেষ কতটুকু জানতে পেরেছেন, বিস্তারিত জানাবেন।
চিকিৎসকরা নতুন করে কোনো তথ্য এখন পর্যন্ত দেয়নি। তবে কিছুক্ষণ আগে ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য তিনি এভারকেয়ার হসপিটাল থেকে বের হয়েছেন এবং তিনি বলছেন যে তিনি খালেদা জিয়ার যে বিষয়টি তিনি একটু দেখে এসেছেন। তিনি বলছেন যে গত রাতে ঠিক যেমন খবর আমরা দিয়েছি তিনি সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, ঠিক এখন পর্যন্ত একই অবস্থা, অর্থাৎ স্থিতিশীল অবস্থায় রয়েছেন। আর এভারকেয়ার হসপিটালের দৃশ্যের যদি আমি এখন বলি, তার দলের পক্ষ থেকে বলা হয়েছে যেন নেতাকর্মীদের উপস্থিতি এখানে না থাকে, কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি অর্থাৎ তার কেন্দ্রীয় পর্যায়ের কোনো নেতাকর্মীদের উপস্থিতি না থাকলেও কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু এভারকেয়ার হসপিটালের সামনে সামনে কিন্তু রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে যে হসপিটালের সামনে যে অবস্থান সেটি কিন্তু এখন পর্যন্ত আছে। এবং অপরদিকে অপরদিকে আমরা ঠিক যেমনটি জানেন যে গত রোববারই মূলত বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়াকে ভর্তি করানো হয় এবং এরপরই হসপিটাল থেকে আসলে যেমনটি জানানো হয়েছিল যে বিএনপির এই চেয়ারপারসনের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ফুসফুসে সংক্রমণ থেকে মূলত শ্বাসকষ্ট নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর তার নিউমোনিয়া দেখা দেয় এবং একই সঙ্গে তার কিন্তু কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের যে পুরনো সমস্যা সেটা তো আছে। ফলে পরিস্থিতি এমন যে একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির উপর প্রভাব পড়ে, আমরা যেমনটি জানতে পেরেছি। এবং এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি অত্যন্ত সংকটময় বলে চিকিৎসকদের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, তেমনিভাবে তার দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা বলছেন। এবং গতকাল রাতেও মির্জা আব্বাস বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি বেগম জিয়াকে দেখে এসে তিনি তেমনটি বলেছিলেন যে তার অবস্থা সংকটাপন্ন, তবে তিনি তা সালাম দিয়েছেন এবং সালামের রিপ্লাই পেয়েছেন, এমনটি এমনটি কিন্তু বলছেন। এবং অপরদিকে আজকে ফেসবুক পোস্টের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সন্তান যে তারেক রহমান তিনি একটি পোস্ট দিয়েছেন, সে পোস্টের মাধ্যমে তিনি বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যেভাবে বেগম খালেদা জিয়াকে সহযোগিতা করা বা তার চিকিৎসার যে সহায়তা করা যে আশ্বাস এবং সার্বক্ষণিক খোঁজখবর নেওয়া, এটাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। এবং এছাড়া তিনি দেশে এসে তার মায়ের সাথে থাকার যে তীব্র আকাঙ্ক্ষা সেটিও তিনি ব্যক্ত করেছেন এবং বলছেন যে রাজনৈতিক বা তাদের যে সুদীর্ঘ যে মিলনের যে আক্ষেপ অর্থাৎ মায়ের পাশে থাকা যে আক্ষেপ সেটি পরিবেশ পরিস্থিতি যদি ভালো থাকতো তাহলে তিনি অবশ্যই এখানে অবস্থান করতেন এবং পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে তিনি অনতিবিলম্বে তিনি দেশেও ফিরবেন এবং তেমনটি তিনি বলছেন। আমরা আসলে যে মায়ের কাছে থাকা না থাকার যে বিষয়টি তিনি বলছেন এটি আসলে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি তেমনটি বলেছিলেন। এবং অপরদিকে তিনি দোয়া চেয়েছেন এবং তিনি বলেছেন যে দেশবাসী একেবারে সকল স্তরের মানুষ যেভাবে বেগম জিয়ার জন্য দোয়া করছেন এবং তার সুস্থতার জন্য যেভাবে দোয়ার আয়োজন করছেন এবং সব সকল মানুষ যেভাবে দোয়া করছেন, এটিকে তিনি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। এবং কিছুক্ষণ আগে Evercare হসপিটালে এনসিপির যে নেতাকর্মীরা তারাও এসেছেন, তারা ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছেন। ভিতর থেকে এসে তারা একটি ব্রিফ করবেন এবং তাদের মধ্য থেকে আমরা জানতে পারবো যে বেগম জিয়া কেমন আছেন। পাশাপাশি ডাক্তাররা যদি নতুন করে
সমালোচকরা তো প্রশ্ন তুলছেনই, খোদ দলের ভেতরেও এখন ফিসফাস। মা যখন মৃত্যুর দুয়ারে, তখনও ছেলে কেন দেশে ফিরছেন না? যে নেতা মায়ের শেষ সময়ে পাশে থাকতে পারেন না, তিনি কি আদৌ জনগণের পাশে থাকবেন? তারেক রহমান কি সত্যি ফিরছেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গভীর কারণ? মায়ের এই সংকটময় মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ কি চূড়ান্ত হলো? চলুন ভেতরের খবরটা জেনে নেওয়া যাক। অনেকেই হয়তো ভাবছেন দেশে ফেরাটা বুঝি এখনই হয়ে উঠছে না, কিন্তু সময় তো চলে এসেছে। হিসেব বলছে আর দেরি করার সুযোগ নেই। একদিকে মায়ের মৃত্যুশয্যা, অন্যদিকে সামনে জাতীয় নির্বাচন। সমালোচকদের মুখ বন্ধ করতে এবং দলের হাল ধরতে তারেক রহমানের সামনে এখন একটাই পথ খোলা। আর অবশেষে জানা গেছে সেই মাহেন্দ্রক্ষণের কথা। কবে ফিরছেন তিনি, কোন বিমানে কখন ল্যান্ড করবেন, এই ভিডিওতে আমরা সেই সম্ভাব্য দিনক্ষণ এবং বেগম জিয়ার শরীরের সর্বশেষ লোমহর্ষক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তারেক রহমানের জীবনের দিকে তাকালে দেখবেন মাত্র চোদ্দ বছর বয়সে তিনি বাবাকে হারিয়েছেন। মাই তাকে আগলে রেখে বড় করেছেন। তার আপন ভাইও বেঁচে নেই, বাবার ছায়াও মাথার উপর নেই। আপন বলতে পৃথিবীতে এখন শুধু মা। যে কোনো সন্তানই চাইবে মায়ের এই অন্তিম সময়ে তার শিওরে বসে থাকতে, মাথায় হাত বুলিয়ে দিতে। কিন্তু তিনি তো শুধু একজন ব্যক্তি তারেক রহমান নন, তিনি একজন দলের কাণ্ডারি। চাইলেই কি সব আবেগ দিয়ে তিনি সিদ্ধান্ত নিতে পারেন, নাকি এর পেছনে তাকে ভাবতে হচ্ছে শত শত দিক? অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছেন তারেক রহমান কেন দেশে আসছেন না। আমি বিষয়টিকে অন্যভাবে দেখি। ভাবুন তো, একজন মানুষের উপর কতটা গুরুদায়িত্ব থাকলে মায়ের মৃত্যুশয্যার পাশে আসতে গিয়েও তাকে শতবার ভাবতে হয়। কতটা অসহায় হলে একজন সন্তান মায়ের শেষ সময়ে কাছে আসতে পারেন না। না বাবা না ভাই, এখন মাও যদি বিদায় নেন তবে এই ক্ষত তিনি সারা জীবন বইবেন কি করে? তবে দলের অতি গোপনীয় একটি সূত্র বলছে সব পরিকল্পনাই বদলে গেছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এতটাই সংকটজনক যে লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কোনো মুহূর্তে দেশে ফিরতে পারেন। আগের সব রাজনৈতিক ছক ও কৌশল পাল্টে ফেলা হয়েছে। ফেরার সম্ভাবনা এখন আগের চেয়ে অনেক বেশি জোরালো। নির্দিষ্ট তারিখটা হয়তো এখনো অফিসিয়ালি বলা হচ্ছে না, তবে সেটা এক সপ্তাহ বা তার কম সময়ের মধ্যেও হতে পারে।
বর্তমানে বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার এই অসুস্থতার খবর দলের তৃণমূল নেতাকর্মীদের মাঝে গভীর উদ্বেগ তৈরি করেছে। লন্ডনে বসে তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান সার্বক্ষণিক মায়ের স্বাস্থ্যের খোঁজ রাখছেন। ডাক্তার জোবাইদা রহমান নিজেও একজন চিকিৎসক। তিনি মেডিকেল বোর্ডের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং চিকিৎসার প্রতিটি আপডেট নিচ্ছেন। পরিবারের অন্য সদস্যরা যেমন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান এবং বেগম জিয়ার ভাই শামীম ইস্কান্দার হাসপাতালেই অবস্থান করছেন। এরই মধ্যে আপনারা দেখেছেন, গতকাল রাতেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে ছুটে গেছেন। দলের বিভিন্ন পর্যায়ের নেতারা ভিড় জমাচ্ছেন হাসপাতালের করিডরে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে তারেক রহমানের শিগগিরই দেশে ফেরা ছাড়া আর কোনো বিকল্প নেই। আগামী ডিসেম্বরের শুরুতেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। সেই হিসেবে ডিসেম্বরের প্রথম সপ্তাহই তারেক রহমানের সম্ভাব্য ফেরার সময় হিসেবে আগে থেকে ধারণা করা হচ্ছিল। বিএনপির উচ্চ পর্যায়ের একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছিল, তিনি দেশে ফিরে ভোটার হবেন এবং সরাসরি নির্বাচনী প্রচারণায় নামবেন। সতেরো বছর পর দলের শীর্ষ নেতার এই রাজকীয় প্রত্যাবর্তন ঘিরে তার নিরাপত্তা, বাসভবন সংস্কার এবং অফিস সজ্জার কাজও ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। পরিকল্পনা ছিল সৌদি আরবে ওমরাহ পালন শেষে লন্ডন হয়ে সরাসরি ঢাকায় ল্যান্ড করবেন তিনি। কিন্তু মায়ের হঠাৎ এই চরম অসুস্থতা পুরো ছক উল্টে দিয়েছে। শীর্ষ নেতাদের মতে এখন আর রাজনীতির হিসেব কষার সময় নেই। পরিস্থিতির বিবেচনায় তারেক রহমানকে হয়তো নির্ধারিত সময়ের আগেই ইমার্জেন্সি ফ্লাইটে দেশে ফিরতে হতে পারে। এদিকে তারেক রহমানের দেশে ফিরতে দেরি হওয়ায় দলের অনেক শুভাকাঙ্ক্ষী ফেসবুকে আবেগঘন স্ট্যাটাস দিচ্ছেন। একজন লিখেছেন, জনাব তারেক রহমান, শুধু একটু শুনুন, হাতটা হৃদয়ের উপর রাখুন, চোখ বন্ধ করুন, ভাবুন আপনার মা, যিনি এই দেশের আপোষহীন নেত্রী, আজ কতটা নাজুক অবস্থায়। মৃত্যু জীবনের সীমানায় দাঁড়িয়ে থাকা এক অসহায় মায়ের পাশে যদি তার নিজের সন্তানই না থাকে, তবে আর কবে থাকবেন? বিকল্প হিসেবে আপনি ছাড়া আর কে আছে মায়ের পাশে? সত্যি তো, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সব নেতাই মাঠের ঝড়ে ব্যস্ত। হামলা, মামলা, গ্রেফতার কিছুই যখন থামাতে পারেনি, তখন মায়ের শেষ প্রান্তের এই কঠিন সময়ে আপনি যদি কাছে না থাকেন, তবে এই আক্ষেপ ফুরবে কবে? বিএনপির কর্মীরাও নেত্রীর হাসপাতালে কাটানো এই পরিবারহীন একাকিত্বের সময়টা কোনোদিন ভুলতে পারবেন না। হায়াত মৌত মানুষের হাতে নয়, সম্পূর্ণ আল্লাহর হাতে। তাহলে কিসের ভয়? আল্লাহ তো বলেছেন, কোনো প্রাণী তার অনুমতি ছাড়া মারা যেতে পারে না। মায়ের এখন চিকিৎসার চেয়েও বেশি প্রয়োজন সন্তানের ছায়া। সন্তানের হাত চেপে ধরে শ্বাস নেওয়াটা অনেক সময় চিকিৎসার চেয়েও বড় ওষুধ হয়ে দাঁড়ায়। দর্শক, আলোচনার এই পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং রাজনীতির সব ভেতরের খবর সবার আগে জানতে চান, তবে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন।
ফিরে আসছি মূল আলোচনায়। আজ মায়ের এই পরিস্থিতি এবং দীর্ঘশ্বাস বিএনপি নেতাকর্মীদের এক বড় আকুতি হয়ে দাঁড়িয়েছে। তারা মনে করছেন, তারেক রহমান পাশে দাঁড়ালে শুধু একজন মা শান্তি পাবেন না, পুরো দল স্বস্তির নিঃশ্বাস ফেলবে। বেগম জিয়ার শারীরিক অবস্থার দিকে তাকালে দেখা যায় ফুসফুসে সংক্রমণ থেকে শ্বাসকষ্ট, এরপর নিউমোনিয়া, এর সঙ্গে যুক্ত হয়েছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সব জটিলতা। চিকিৎসকরা বলছেন, একটি রোগীর চিকিৎসা দিতে গেলে আরেকটির উপর বিরূপ প্রভাব পড়ছে। গত দুই দিনে তার অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছে। চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেয়ার কথা ভাবছেন, কিন্তু তার বর্তমান শারীরিক অবস্থা দীর্ঘ ভ্রমণের উপযোগী কিনা সেটাই বড় চিন্তার বিষয়। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তারেক রহমানও পরিবারের পক্ষ থেকে সবার কাছে দোয়া ও ভালোবাসা চেয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন। বিএনপির কেন্দ্রীয় নেতারা এবং ব্যারিস্টার রুমিন ফারহানা একটি গুরুতর অভিযোগ তুলেছেন। তারা বলছেন, বেগম খালেদা জিয়া কারাগারে থাকার সময় সঠিক চিকিৎসা পাননি। সন্দেহ করা হচ্ছে কারাগারে থাকাকালীন তাকে স্লো পয়জনিং বা বিষ প্রয়োগ করা হয়েছিল কিনা। সুস্থ মানুষ কারাগারে যাওয়ার পর তার শারীরিক অবস্থার এমন ভয়াবহ অবনতি কেন ঘটল? এর জবাব একদিন আওয়ামী লীগ সরকারকেই দিতে হবে। বেগম খালেদা জিয়া কখনো নিজের মাথা নত করেননি। ক্ষমতার লোভ বা বিদেশে যাওয়ার সুযোগ পেয়েও তিনি দেশের মাটি কামড়ে পড়েছিলেন। ফ্যাসিবাদী নির্যাতনের শিকার হয়েও তিনি আপোষ করেননি। ক্ষমতার দম্ভের চেয়ে মানুষের হৃদয়ের ভালোবাসাই যে বড়, খালেদা জিয়া তার সবচেয়ে বড় উদাহরণ। তিনি অনেক দিন এদেশের মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবেন। এখন প্রশ্ন হলো, তারেক রহমান কি আবেগের ডাকে সাড়া দেবেন, নাকি রাজনৈতিক কৌশলের জন্য অপেক্ষা করবেন? মায়ের এই অন্তিম সময়ে তিনি কি সব বাধা ডিঙিয়ে দেশে ফিরবেন, নাকি দূর প্রবাস থেকেই চোখের জলে বিদায় জানাতে হবে?
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা খালেদা জিয়া সম্পর্কে জানতে পেরে গেছেন। তিনি এমন একজন জননেত্রী ছিলেন, তিনি তার খারাপ সময়ে তিনি দেশ ছেড়ে চলে যাননি। যখন এই দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়ে গেল এবং হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, এই ভালো সময়টিও খালেদা জিয়া তিনি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, তাকে যদি আপনারা ভালোবাসেন অবশ্যই একটা লাইক করবেন। তাকে যদি আপনি তার হায়াত দারাজ করতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, কমেন্টে আমিন লিখেন। ধন্যবাদ। যে ভালো হয় মহান আল্লাহ তাআলা তাকে অবশ্যই সুস্থ রাখবে। ধন্যবাদ।